বাবু, আপনারা একটু সামনাসামনি থাকবেন, কারণ আমরা এদিকে এখানে চলতে থাকবে, অন্যদিকে আমরা ভিতরে যাব এবং আমাদের দাবি দাওয়াটা পেশ করে আসব।
আমাদের প্রতিনিধি দল তারা যাবে এবং ভিতরে আলোচনা করবে। প্রথমেই কল্যাণ সমিতির এক সদস্য মাননীয় কিস্কু মহাশয়কে এখানে করছি। নিবারণ কিস্কু মহাশয়, আপনি দেরি না করে অতি সত্বর চলে আসুন।
আজকের এই ঐতিহাসিক প্রতিবাদ মিছিলে, বিক্ষোভ মিছিলে যারা এসেছেন, ইউফাইয়ের ডাকে আজকে যারা জমায়েত হয়েছেন, বিভিন্ন সামাজিক সংগঠন, সমস্ত সংগঠনের সমস্ত আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের ইউফাইয়ের পক্ষ থেকে, আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে অনেক অনেক হুলসে জানাই। আমি অভিনন্দন, ধন্যবাদ জানাই এই রানীগঞ্জ প্রশাসনকে, যারা আমাদের মিছিলটাকে সুশৃঙ্খলভাবে আমাদের এই পুলিশ স্টেশন পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছেন। এই রানীগঞ্জ শহরের যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আপামর মানুষ, যারা আমাদের এই ধরনের প্রতিবাদী কণ্ঠটাকে নৈতিকভাবে অন্তত সমর্থন করছেন, আমি সকলকেই আমার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাই। আজকের কারণটা আপনারা ইতিমধ্যেই কম বেশি অবগত হয়েছেন। বিগত ষোলো তারিখ ষোলো দু হাজার পঁচিশ এই শহরের উপকণ্ঠে যেখানে যেখান থেকে আমরা ভবিষ্যৎ নাগরিক, সুনাগরিক, আমাদের দিশারি, আমাদের কান্ডাদের কান্ডারিদেরকে তৈরি করব, সেই রকম একটা প্রতিষ্ঠান, এখানকার অন্যতম স্বনামধন্য প্রতিষ্ঠান টিডিবি কলেজ। সেই কলেজে আমরা বিশেষত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমরা বিশেষত বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা জানতে পেরেছি, অবগত হয়েছি যে সেখানে কলেজের অভ্যন্তরীণ কিছু সমস্যা ছিল, কিন্তু ঘটনাটা হচ্ছে সে অভ্যন্তরীণ সমস্যাগত কারণে দেখা গেল একটা নির্দিষ্ট অবলম্বন করে নির্দিষ্ট লক্ষ্যবার্তা ধরে আমাদের আদিবাসীদের অন্যতম লড়াকু ব্যক্তিত্ব, আমাদের গুণী মানুষ অধ্যাপক ParshalKiskuকে অন্যায়ভাবে অপদস্থ করা হয়েছে, তার নির্লজ্জভাবে তার সামাজিক হানি করা হয়েছে। আমরা আদিবাসীরা এই অন্যায়ের বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদ করতে এসেছি। আমরা এই জঘন্যতম ঘটনার প্রতিবাদ আজকে এখানে করতে এসেছি। ঘটনাটা হচ্ছে, আমরা কেন কে কেন এটাকে কৌশলী একটা পদক্ষেপ বলছি? কলেজ কর্তৃপক্ষ হোক, যারা সেই কলেজ পরিচালনা করে থাকেন, যারা সেখানকার ছাত্রদের মগজ ধোলাই করে আজকের এই রকম একটা পরিস্থিতি তৈরি করেছেন, আমরা সকলকেই আমাদের পক্ষ থেকে তাদের হুঁশিয়ারি দিচ্ছি। যে ছাত্ররা ভবিষ্যতের আমাদের নাগরিক হবে, আপনারা করছেন, আপনারা কিন্তু ভেবে দেখবেন থাকবে না। আদিবাসীদের গায়ে যদি একটু আঁচড় লেগেছে, প্রত্যেকটা বিন্দুর কিন্তু তার হিসেব নেবে। এটা কিন্তু আপনাদেরকে জানান দেওয়ার জন্যই আজকে আমরা এখানে উপনীত হয়েছি। আমার ভাবতে অবাক লাগে, ভাবতে অবাক লাগে। সোশ্যাল মিডিয়ার সূত্রে আমরা জানতে পেরেছি সেখানকার কতিপয় আমাদের এখানে রাজ্য সভাপতির নামে, নেত্রী নামে, তারা নাকি তার অনুসারী অনুগামী হয়ে এখানে কলেজে তারা কিন্তু নিরাপদ পাচ্ছেন না। অবাক লাগে। আমি এটা বলতে চাই, হয়তো যার নামটা তারা নিচ্ছেন তিনি কি এটাকে সমর্থন করেন? যদি সমর্থন না করে থাকেন তাহলে আমার ব্যক্তিগত পক্ষ থেকে মনে হয় এই অন্তত সর্বোচ্চ নেতৃত্বদের পক্ষ থেকে যে এই ধরনের ভণ্ডামি গুন্ডামি ছাত্র আন্দোলন নামে এই ধরনের দুরাচার দুষ্টাচার আমরা কিন্তু মানব না। এই ধরনের প্রতিবেদন আমরা প্রতি আমরা আশা করি, এই ধরনের বিজ্ঞপ্তি আমরা আশা করি। কি এমন ঘটেছিল, জনা পঞ্চাশেক ছাত্র তাদের ক্লাস হয়নি, তাদের কোন একটা সমস্যা ছিল, কিন্তু হঠাৎ করে সেই আন্দোলনকে কেন্দ্র করে সঙ্গে সঙ্গে দশ বারোটা মিডিয়া সেখানে উপস্থিত হয়ে গেল। সেই মিডিয়া তারা যেমন পারল আগা পাঁচতলা একটা খবর দিল।